দুনিয়াতে যত সব কঠিন কাজ আছে তার মধ্যে সবচেয়ে কঠিন কাজ হইলো মানুষ চেনা। মানুষ যে বহুরূপী তা আমি আগে বিশ্বাস করতাম না, এখন করতাছি। আফসোস, আমি মানুষ হইয়া মানুষ চিনতে পারি নাই। নয়তো যাদের দশ বছর ধইরা যারা নৌকা নৌকা করে মিছিল করে, তারা এখন ধানের শীষ ধানের শীষ করে মিছিল করে। মালে আসেন মাল লন, নয়তো আগে বাড়াইয়া তেল লন। বাবা যায় এগুলা আল্লাহ জানে, কি জানি পাপ করছি দেখে এইসব দেখা লাগতাছে। হ্যাঁ, তোমরা কি ভাই মানুষ নাকি ফটোকপি? হ্যাঁ, এই যে বর্তমান রাজনীতিতে হাইব্রিড নেতাগো দেখতাছেন, এগুলার এক সময় দুইশো কইরা টাকা আর সিঙ্গারা পুরি দিয়া ভাড়া করতো। ভাই কি একটা অবস্থা। হ্যাঁ, এলাকায় ভোট ভোটার আছে ছয়শো আর নেতা হইয়া গেছে আটশো। তোমরা যারা পুরি সিঙ্গারার লোভে মিছিলে যাও, তারা অবশ্যই দলাবিলাই, জান্নাত তোহা, হাউন আঙ্কেল, পরিমুনি, পর্দাশীল ফুপু ও লাইলার ছবি নিয়ে মিছিলে যাইবা। আমার কাছে লিংক আছে, ভাইরাল করে দিব। না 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 থুকু, মানে আমার সাথে লিংক আছে, মানে যোগাযোগ আছে, আমি পাঠাই দিব। এটাই বাস্তব। I love you.